কি আর বলবো, সকাল সকাল ঠান্ডা মাথাটা জামাই গরম করে দিল। এক ব্যাগ ছোট মাছ এনে বাজার থেকে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, নাও তোমার জন্য উপহার নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, Farjana lifestyle থেকে এসে পড়লাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই ঝটপট করে ছোট মাছগুলো কাটা শুরু করলাম, বাছা শুরু করে দিলাম। আর ভালো করে, খুব ভালো করে পরিষ্কার করছি, লবণ দিয়ে ভালো করে ঘষে মেজে কালো মাছগুলোকে সাদা ঝকঝকে চকচকে করার চেষ্টা করছি। যাই হোক, কাটতে যত কষ্ট হোক না কেন খেতে কিন্তু খুবই মজা। জামাইকে শখ করে বলেছিলাম 2 দিন আগে যে ছোট মাছ নিয়ে এসো বাজার থেকে, তো সে আমাকে এভাবে শাস্তি দিবে ভাবতেও পারি না। অনেকগুলো ছোট মাছ নিয়ে এসেছে। এখন কি ফ্রিজে আমি রেখে রেখে কখনো কাটি না, যখন বাজার থেকে নিয়ে আসে ঠিক তখনই ঝটপট করে কেটে রেখে দিই ফ্রিজে একবারে, তারপরে প্যাকেট করে করে নামিয়ে নামিয়ে সব প্রতিদিনটা প্রতিদিন খেয়ে ফেলি। আর আমরা সবসময় তরতাজা সব শাক সবজি বা মাছ সবসময় তরতাজাটাই নিয়ে আসে। আমার হাজব্যান্ড আবার 3 দিন 4 দিন হলে খাবে না ওটা, তো 2 দিন পর পর বাজার করতে হয়। যেমন ধরেন আজকে বাজার করলাম মাছ, তো আমি 2 দিন খাবো, তারপরে আবার ঠিকই বাজার করতে হবে, এরকমই। যাই হোক, এখন তো আমি ছোট মাছের জন্য আলু এবং পটল কেটে নিলাম ছোট ছোট করে, ওগুলো দিয়ে আজকে আমি রান্না করব। একবার ওই যে বলে না মেখে জেখে তরকারি, যেটাকে বলা হয় মাখা, হাতের মাখা তরকারি খেতে অনেক মজা লাগে। এক পাশে ডাল বসানো হয়েছে, ডাল হয়ে গেছে, এবং এর আগে কিন্তু ভাতটাও ওই পাশে বসানো হয়েছিল, ভাতটাও হয়ে গেছে। এখন শুধু চলছে আমার মাছের কাজ। মাছ ধুয়ে বেছে তারপর এখন ভালো করে হাতে মেখে আজকে রান্না করব। এই ছোট মাছগুলো আমার খুবই প্রিয়। এই প্রিয় বলতে গেলেই মানে যা হয় আর কি, বিপদে পড়া। তো যত কষ্ট হোক না কেন খেতে তো হবে, মজা লাগে অনেক। তাই এই বিষয় নিয়ে আর হাজব্যান্ডকে কিছু বলি নাই, তাহলে আবার বলবেন যে তাহলে আর কোনোদিন ছোট মাছ আনতে চাবে না, যে তোমার জন্য আমি ছোট মাছ আনছি তুমি সন্তুষ্ট না। যাই হোক, যা আনছে তাই আলহামদুলিল্লাহ। ছোট মাছ খেতে অনেক মজা লাগে। তাই দেখেন খুব শুকনা শুকনা করে রান্না করতেছি, একবার শুকনা করবো না, একটু হালকা ঝোল রাখবো, খুবই মজা লাগে। ধনেপাতা, কাঁচামরিচ, পরে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি যাতে করে অনেক গ্রান একটা সেন্ট, একটা আলাদা সেন্ট বের হয় কাঁচামরিচ থেকে। খুবই মজা লাগে এই ছোট মাছের তরকারিটা। এখন আবার পেঁপের ভাজি করব। তো পেঁপেটাকে সিদ্ধ করে নিচ্ছি, এই যে গরম পানিতে পেঁপেগুলো ছেড়ে দিবে। এখন পেঁপেগুলো যখন হালকা সিদ্ধ হবে ঠিক তখনই আমি নামিয়ে ফেলবো। এখন পেঁপে ভাজিটাও করে নিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে। পেঁপে ভাজিটা একটু নরম নরম হলে খেতে খুব মজা লাগে। কতগুলো অনেকে ভাজি করে যে শক্ত হয়ে লাগে, কিন্তু ওটা খেতে মজা লাগে না। যাই হোক, এখন আবার খেতে বসে পড়লাম। রান্না আমার শেষ কথা বলতে বলতে। তো এখন খাচ্ছি আমার গাছের বোমা মরিচ। দেখেন বোমা মরিচটা কিন্তু অনেক গ্রান। সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।